আসসালামু আলাইকুম। চমৎকার একটা নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। নিউজটা is about Manitoba. আমি একটু স্ক্রিন শেয়ার করছি এবং নিউজটা পড়ে শোনাই। ইমিগ্রেশন নিউজ ক্যানাডা, এই পোর্টাল থেকে, নিউজ পোর্টাল থেকে আমি আপনাদেরকে শেয়ার করছি। Canada to extend work permits of six thousand seven hundred temporary residents in Manitoba. So Manitoba has secured a new work permit extension public policy from Immigration Minister Mark Miller in a bold attempt to address expired or expiring work authorizations for temporary residents. This new policy will offer open work permits to eligible six thousand seven hundred temporary workers within the province whose work authorizations expire in twenty twenty-four. Minister Mark Miller বলেছেন যে Manitoba reached out to his department with a request to extend the work status of temporary residents who are currently employed in Manitoba and whose work permits are expiring in twenty twenty-four. The Manitoba Province Immigration Minister Mark Miller এর কাছে আবেদন করেছেন যে তাদের প্রভিন্সে এই মুহূর্তে যে ছয় হাজার সাতশো জন টেম্পোরারি ওয়ার্কার কাজ করছেন, যাদের ওয়ার্ক পারমিটটা এই বছরের কোনো একটা সময় শেষ হয়ে যাবে, এক্সপায়ার করবে, তাদেরকে একটা ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ দেওয়া হোক। এবং মিনিস্টার মার্ক মিলার সেটা অ্যাপ্রুভ করেছেন এবং উনি বলেছেন যে they will be introducing, they মানে I R C C will be introducing a new public policy that will allow eligible temporary workers in Manitoba P N P expression of interest pool to have open work permits. তাহলে ম্যানিটোবা পিএনপিতে এই মুহূর্তে যারা ওয়ার্ক পারমিটে আছেন, যাদের ওয়ার্ক পারমিট দু হাজার চব্বিশের কোনো একটা সময় এক্সপায়ার হয়ে যাচ্ছে এবং যাদের একটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট ম্যানিটোবা পিএনপির পোর্টালে আপলোডেড আছে, অর্থাৎ প্রোফাইল লঞ্চ করে রেখেছেন ম্যানিটোবা পিএনপিতে, তাদের জন্য এই সুযোগটা থাকছে যে তারা এখন দু বছরের জন্য একটা ওপেন ওয়ার্ক পারমিট পাবেন। এই দু বছরের ওপেন ওয়ার্ক পারমিট পেয়ে আশা করা হচ্ছে যে এই সময়ের মধ্যে তারা আসলে ম্যানিটোবাতে পিএনপির মাধ্যমে পিআর এর আবেদন করে ফেলতে পারবেন এবং পিআর হয়ে যেতে পারবেন। নিঃসন্দেহে এটা একটা চমৎকার উদ্যোগ, ম্যানিটোবার কাছ থেকে এটা একটা এক্সাম্পলারি ইনিশিয়েটিভ। সো এখানে এই নিউজটারই শেষের দিকে আছে যে এটা আসলে অন্যান্য প্রভিন্সরাও এরকম করবে কিনা, এবং এখানে যেই টোনে এটা লেখা হয়েছে নিউজটা, সেখানে আসলে এটা একটু আশাব্যঞ্জক, গুড পজিটিভ টোন। বলা হয়েছে যে discussions of the difficulties encountered by international students on post graduate work permits with expired or about to expire work permits have sparked requests for similar action in other provinces. Manitoba বাদ দিয়ে বাকি যেই প্রভিন্সগুলো আছে সেখানেও নিঃসন্দেহে অনেক টেম্পোরারি ওয়ার্কার আছেন যাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যাবে soon or later in this year. So তারাও, মানে অন্যান্য প্রভিন্সরাও এখন কিন্তু কনসিডার করছেন যে এরকম একটা অ্যাপ্লিকেশন তারাও করবেন কিনা। মিনিস্টার মার্ক মিলার সমস্ত প্রভিন্সিয়াল এবং টেরিটোরিয়াল ইমিগ্রেশন মিনিস্টারদের সাথে বসবেন এবং শুধু এই বিষয়ে কথা বলবেন তা না, কিন্তু এটাও নিশ্চয়ই তাদের এজেন্ডার মধ্যে একটা ইম্পর্টেন্ট বিষয় হিসেবে আলোচনায় আসবে। So let's see what happens in May ten meeting and let's hope for the best. ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।